আমার জন্য এটা হচ্ছে নতুন রান্না। মানে আমি আমার মাকে বলতেছিলাম যে মাশরুম দিয়ে রান্না করার জন্য টক পাতা পাঠাই দাও, মা বলে যে টক পাতা দিয়ে না, এটা মিষ্টি কুমড়া শাক দিয়ে রান্না করে দেখো।
নতুন ইউনিক খাবার আমার জন্য, মাশরুম দিয়ে মিষ্টি কুমড়া শাক, সে মজা। আমি যখন টেস্ট করে দেখলাম, চুলা থেকে নামানোর আগে লবণ টেস্ট করলাম, তখন এক এক পিস একটু করে এই যে মাশরুম খেয়ে দেখলাম, এত স্বাদ, আমি আর লোভ সামলাইতে পারলাম না। গ্যাস বন্ধ করার সাথে সাথে এই যে ভাত, অল্প একটু ভাত নিয়ে এটা খাবো যে আমি বেশি নিয়ে আসলাম, এত মজা হয়েছে এটা বলার বাইরে। আমি ফার্স্ট প্রথমবারের মতো ট্রাই করতেছি। তারপর এখন মাছ দিয়ে ট্রাই করতেছি, দুই ধরনের মাছ রান্না করছে আজকে। এখান থেকে একটু নিলাম, এখান থেকে লেজ পিসটা নিলাম। বাসায় লেজ ওইটা কেউ খাইতে চায় না, আমি কিন্তু লেজ খাই।
ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।